নমস্কার বন্ধুরা, আমি মৌ, CrimeScope Diaries-এর আরও একটি এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে যে ঘটনাটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সে ঘটনাটি একটু ভিন্ন ধরনের ঘটনা। এই ঘটনাটি কিন্তু একটি কুকুরকে নিয়ে, ইস্তানবুলের একটি বিস্ময়কর কুকুর। আপনি কি কখনো শুনেছেন এমন এক কুকুরের গল্প যে প্রতিদিন মেট্রোতে, ট্রামে আর ফেরিতে করে ঘুরে বেড়ায় ইস্তানবুল শহর জুড়ে? Boji. Boji নামের এই কুকুরটি ইস্তাম্বুল শহরের পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম, বিশেষ করে মেট্রো, ট্রাম ও ফেরি ব্যবহার করে নিজের মতন করে ঘুরে বেড়াতো। সে একদম মানুষের মতন লাইনে দাঁড়িয়ে ট্রেন ধরত, প্ল্যাটফর্মে হাঁটত, ট্রেন আসলে উঠত আর প্রয়োজনে ট্রেন থামলে নামত। তার নাম রাখা হয় Boji, যা এক ধরনের ট্রেনের বগির চাকা বা বেসমেন্টের অংশ বোঝাতে ব্যবহৃত শব্দ। কারণ Boji সবসময় ট্রেনের সেই জায়গায় বসে থাকতে পছন্দ করত। দু হাজার এক সালে শহরের লোকেরা এবং কর্তৃপক্ষ লক্ষ্য করে যে একটি কুকুর প্রায় প্রতিদিন মেট্রোতে ও বাসে উঠছে এবং তার প্রয়োজন মতন নামছে। পরে শহরের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তার গলায় একটি ট্র্যাকার লাগিয়ে দেয়। তখন জানা যায় সে প্রতিদিন প্রায় তিরিশ কিলোমিটার পথ ঘুরে বেড়ায় এবং কুড়িটিরও বেশি স্টেশন ঘোরে। শহরের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তার উপরে নজর রাখে। গলায় লাগানো হয় জিপিএস ট্র্যাকার। তখনই বোঝা গেল এই কুকুরটি প্রতিদিন গড়ে তিরিশ কিলোমিটার ভ্রমণ করে। সে ঘোরে কুড়ি থেকে তিরিশটি স্টেশন, কখনো মেট্রোতে, কখনো বাসে, কখনো আবার ফেরিতে। তার নাম রাখা হয় Boji, যার অর্থ এর আগেই বললাম ট্রেনের বগির তলা, কারণ সে সবসময় ট্রেনের সেই নির্দিষ্ট জায়গাটিতেই বসতে ভালোবাসত। তার যাত্রা ইস্তাম্বুলের মানুষের হৃদয় জয় করে নেয়। সোশ্যাল মিডিয়ায় রাতারাতি হয়ে পড়ে Boji সেন্সেশন। সে হয়ে ওঠে সেলিব্রিটি। অনেকেই তাকে দেখে ছবি তোলে, কেউ আবার খাবার দেয়। তার নামে টুইটার ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পর্যন্ত খোলা হয়। এমনকি শহর কর্তৃপক্ষ তাকে টিকা দিয়ে পরিচ্ছন্নভাবে রাখে। বিশেষজ্ঞদের মতে Boji কিন্তু খুব বুদ্ধিমান এবং পরিবেশ পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিতে পারত। কখনো সে বসে থাকত, কখনো নিজের ইচ্ছে মতন নামতো এবং উঠত।
তার মধ্যে মানুষের মতন একটা গন্তব্য চেতনা দেখা গিয়েছিল। তার নিরাপত্তা ও সুস্থতা সুনিশ্চিত করতে Boji-কে এক পর্যায়ে শহরের একজন বাসিন্দা দত্তক নেন। তাকে দেওয়া হয় ভালো খাবার, সুচিকিৎসা ব্যবস্থা এবং ভালোবাসা। তবে মাঝে মাঝে সে বেরিয়ে পড়ত পুরনো দিনের মতন করে। Boji আজও ইস্তানবুলের মানুষের কাছে এক অনুভব, এক ভালোবাসার প্রতীক। Boji ছিল নিছক একটা কুকুর নয়, সে বুঝত কখন ট্রেন আসবে, কোথায় সে উঠবে এবং কখন নামতে হবে। সে মানুষের সঙ্গে লাইন দিয়ে দাঁড়াতো এবং উঠত, আর কোথাও পৌঁছলে নিজে নিজেই নেমে পড়ত। সে যেন শহরের একজন চেনা যাত্রী, শুধু মানুষের রূপ নিয়ে সে জন্মায়নি। Boji আমাদের শেখায় ভালোবাসা জাত বর্ণ দেখে না। একটা পথ কুকুরেরও হয়ে উঠতে পারে একটি শহরের ভীষণ আপনজন। সে দেখিয়ে দিয়েছে স্বাধীনতা আর সহানুভূতির মেলবন্ধন কতটা সুন্দর হয়ে উঠতে পারে। আপনিও যদি Boji-র এই গল্পতে মুগ্ধ হয়ে থাকেন তবে অবশ্যই এই ভিডিওটিতে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ এই ঘটনাটি মন দিয়ে শোনার জন্য। পরবর্তী ঘটনা নিয়ে চলে আসবো খুব শীঘ্রই আপনাদের কাছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।